আমার বাড়ির বহু প্রতীক্ষিত একটা পুজো শেষ হলো আজকে।
হ্যালো সবাইকে, আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার এবং আমি সকাল সকাল চলে আসছি, কারণ আজকে হচ্ছে দুদিন পরে আমাদের বাড়িতে মা তারার পুজো হবে। তো এটা আমার বাবার মানসিকের পুজো ছিল।
আমি বৃহস্পতিবার দিনই আমার বাড়ি চলে এসেছিলাম এবং বৃহস্পতি শুক্রবার দিন পুজোর সমস্ত জোগাড় মার সাথে করেছিলাম। এবং এই যে শনিবার দিন চলে আসলো, শনিবার দিন আমরা ভোর 5টায় উঠে 5:30 নাগাদ আমি আর সৌভিক চলে গেছিলাম জল তুলতে। তো এখানে গিয়ে সৌভিক গঙ্গা নিমন্ত্রণ করে সেখান থেকে জল তুলছিল। এই পুজোটা বেসিক্যালি ছিল আমার বাবার মানসিকের পুজো। বাবার মানসিক করেছিল যে মেয়ের বিয়ে হলে মেয়ে জামাই একসাথে নিয়ে একটা পুজো করবে। যেহেতু আমার বিয়ের পর থেকে আমার বাবা অসুস্থ হয়ে পড়ে, সেই জন্য পুজোটা আর আগের বছর হয়নি। আগের বছরের থেকে এই বছরের বাবার শরীর আরও খারাপ, তাই জন্য মায়ের মন এত সবসময় খারাপ থাকে, তাই জন্য ভাবলাম বাবার যেহেতু এত ইচ্ছে ছিল পুজোটা করার, চলো মা আমি আর তুমি মিলে একসাথেই করি। যা কিছু হবে জোগাড় যন্ত্র সব আমরা করব এবং দেখবে সব পুজোটা সামলে নেব। তো এই বুঝে শীতের আর অপেক্ষা করলাম না, নইলে নভেম্বরেই আমরা পুজোটা করাতাম। যাই হোক, তড়িঘড়ি করে এই মাসেই আমরা করালাম। এই শনিবার দিনই পুজো ছিল। রাত্রি ভোর 3টার সময় পুজো টুজো শেষ করে আজকে সকাল 5টার সময় উঠেছিলাম। এবং শনিবার দিন সকালবেলায় সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, কিন্তু 5 রকম যে যজ্ঞের ডাল লাগে সেখানে পাকুড় পাতাটা তোলা হয়নি। তো সেটা তুলতেই সকালবেলা আমি আর সৌভিক বেরিয়ে পড়েছিলাম। এবং তারপরে আবার বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দেখি সৌভিক এক্সট্রা ডেকোরেশনগুলো করছে এবং আমি নৈবেদ্য সাজিয়েছিলাম, 64 পদের নৈবেদ্য সঙ্গে বাকি নৈবেদ্যগুলো সাজিয়ে নিয়েছিলাম এবং তারপরে সুন্দর করে রেডি হয়ে নিয়েছিলাম। এই রেডির ছোট্ট একটা টিউটোরিয়াল তোমাদেরকে দেখাবো পরে। এবং তারপরে ঠাকুরকে আনতে চলে যাচ্ছিলাম। ঠাকুরকে আনতে যাওয়ার আগে আমার মা সানাই বরণ বাজনা বরণ করে নিয়েছিল এবং তারপর আমরা চলে গেছিলাম ঠাকুরকে আনতে। এবং তারপরে আমার বাবা কিন্তু সিঁড়িতে বসে ওয়েট করছিল যে কখন মা আসবে, কারণ আমার বাবার শরীরে বিন্দুমাত্র শক্তি নেই যে উঠে বসা বা ভালো করে তাকিয়ে দেখা, এতটাই গুরুতর অসুস্থ। তাই জন্য আর বেশি দেরি না করে বাবার যে একটা ইচ্ছে ছিল সেই ইচ্ছেটাকেই পূরণ করলাম বলতে পারো। এই যে পুজোটা ছিল, এই পুজোটা এতটাই ইমোশনাল, এতটাই অন্যরকমের পুজো ছিল বলতে পারো, যেখানটায় আমার বাবা সারাটা জীবন আমাদেরকে মানুষ করেছে, নিজের সমস্ত স্বপ্ন পূরণ করেছে, আমাকে মন মতো করে বড় করেছে, সব কিছু সমস্ত ইচ্ছে নিজের মন মতো করে করেছে সারাটা জীবন ধরে। সেই মানুষটা আমার বিয়ের পর থেকে 2টা বছর ধরে অসুস্থ। আমার সাথে প্রায় অনেক মেয়েই সহমত হবে, যে সমস্ত মেয়েরা বাড়ির একমাত্র মেয়ে হয়, সেই সমস্ত মেয়েদের যখন বাড়িতে বাবা বা মা কেউ একটা অসুস্থ হয়ে পড়ে, তখন সেই বাড়ির মেরুদণ্ডে যখন ভাঙন ধরে, তখন যে ছেলে মেয়ের উপর কী পরিমাণ প্রেশার পড়ে সেটা হয়তো দূর থেকে দেখলে বোঝাই যাবে না। আর আমার কাজ যেহেতু টোটালটাই সোশ্যাল মিডিয়া জুড়ে, সারাদিন আমাকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে হয়, আমার কাজ যেহেতু সোশ্যাল মিডিয়াতে ভিত্তি করে সবটা হয়, তাই জন্য আমার কাজ বা আমার সমস্ত
রিলস এই সমস্ত দেখলে কেউ বুঝতেই পারবে না যে জীবনের উপর দিয়ে কী পরিমাণ ঝড় যায়। আর তা আমার জীবনের থেকেও বেশি পরিমাণ ঝড় যায় আমার মায়ের উপর দিয়ে। পৃথিবীতে প্রত্যেকটা স্বামী স্ত্রী যখন সারাটা জীবন ধরে সংসার করে, তার সেই সংসারের পরে যখন তার স্ত্রী অসুস্থ হয়ে যায় বা তার হাজব্যান্ড অসুস্থ হয়ে যায়, তখন যে মনের জোরটা কোথায় চলে যায়, তখন যে একটা মানুষ কি করে বেঁচে থাকে, সেই যে একটা কি লড়াই হয়, সেটা আমি এই বিয়ের 2 বছর ধরে প্রতিনিয়ত আমার মায়ের চোখে মুখে দেখে যাচ্ছি। তাই জন্য আর বেশি আর কষ্ট সহ্য করতে পারছিলাম না। তাই জন্য ভাবলাম যে বাবা যখন এতটাই অসুস্থ, এতটাই ভুগছে, বাবার একটা শেষ ইচ্ছে ছিল যে বিয়ের পর আমার সবাই মিলে একসাথে একটা কালী পুজো দেবে, কারণ আমার বাবা কালী ঠাকুরকে প্রচণ্ড পরিমাণ বিশ্বাস করে এবং অন্ধভক্ত বলতে পারো। তাই জন্য সেই পুজোটা আমরা দিয়ে দিলাম। তো এবং খুব সুন্দর করে সবটা আয়োজন করেছি, প্রচুর প্রচুর খেটেছি, প্রচুর প্রচুর কাজ করেছি। সকালবেলার থেকে ঘুম থেকে উঠে আমার মায়ের সাথে যতটা আমার পক্ষে করা সম্ভব হয়েছে করেছি। আমার মাও সবটা নিজের মতো করে করেছে, বাবার যা যা সংকল্প ছিল সেই সংকল্প নিজে পালন করেছে, নিজে কমপ্লিট করেছে। এই সমস্ত কিছু দেখে মনে হয় পৃথিবীতে সত্যিকারের একটা মেয়ের কাছে বা একটা ছেলের কাছে তার বাবা মা যেরকম সব কিছু, সেরকম বাবা মার কাছেও কিন্তু সেই ছেলে মেয়েটাই আলটিমেটলি জীবনে সব কিছু হয়ে থাকে। এই পুজোটা ছিল একটা খুব ইমোশনাল টাইপের পুজো বলতেই পারো, কারণ আমরা এরকমভাবে মানসিক পরিস্থিতিতে এই পুজোটা করেছি যে যেটা বলার মতো না। এখানে তোমরা দেখতেই পাবে আমার বাবা এখানে ঠাকুরকে প্রণাম করছে, প্রণামও ঠিক মতো করতে পারছে না। মায়ের মুখটা দেখার জন্য আমরা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে মাকে সামনে নিয়ে এসেছি এবং বাবা দেখেছে, এইটুকুই আমাদের মনের স্যাটিসফ্যাকশন। তো যাই হোক, এবার হলো মায়ের বিদায় পালা। এবার আমরা সবাই যাচ্ছি নদীর ঘাটে। যেহেতু আলিপুরদুয়ারে একটানা প্রায় 15 থেকে 20 দিন একটানা বৃষ্টি হলেও, প্রচণ্ড বৃষ্টি হলেও নদীর জল প্রচণ্ড বেড়েছিল। তাই জন্য ভেবেছিলাম ফার্স্টে পুকুরে যাব, কিন্তু পুকুরে যেহেতু হলো না, পরে আর পরে নদীতেই গেলাম। তো যাই হোক, এখান থেকে আমাদের মাদেরকে বিদায় দেওয়ার পালা শুরু হয়ে গেল। বাড়িতে যারা যারা সবাই ছিল সবাই একসাথে আমরা ঠাকুর ডোবাতে গিয়েছিলাম, তো বিসর্জনে গিয়েছিলাম। এবং এখানটায় কিন্তু আবার একটা আবেগঘন মুহূর্ত এবং সবাই খুব সুন্দর করে খুব আনন্দ করে আমরা সবাই যাচ্ছিলাম। যে একটা ঠাকুর যখন আসে বাড়িতে তখন যে এক্সাইটমেন্টটা থাকে, ঠাকুর যখন চলে যায় বাড়ির থেকে তখন ঠিক অতটাই কষ্ট হয়। যাই হোক, তো এইবার নদীর ঘাটে চলে আসলাম এবং এখানেই এসে কিন্তু মাকে বিদায় জানালাম, যা যা করণীয় ছিল সব কিছু করলাম। তো এটাই ছিল আমার একটা লং ব্লগ। আমি সাধারণত এরকম লং ব্লগ আপলোড করি না, কিন্তু এটা আমার স্মৃতিতে সারা জীবন থাকবে, এই মুহূর্তটা সারা জীবন থাকবে, তাই জন্য এই ব্লগটা একটু বড় করলাম। কেমন লাগলো ব্লগটা দেখে অবশ্যই কিন্তু জানিও। টাটা, দেখা হবে পরের ভিডিওতে আবার কোনো নতুন কাজের সাথে। টাটা।